হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমি আপনাদের সঙ্গে আছি Munira Nourin। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজ প্রায় 2 মাস হয়ে গেল একদম মানে বাসায় ছিলাম, মেনলি বাসায় থাকা হয়েছে, মাঝে মাঝে নিচে নামা হয়েছিল কিছু সবজি বা কোনো শপিং থাকলে, সে কারণে আমার এই আপার সঙ্গেই বের হতাম। আর নর্মালি আজকে মানে একটু বাইরে যাচ্ছি, তো অ্যাকচুয়ালি বের হওয়া হয়নি যে আমার মা আমার বাসায় আছে। আমার মা অসুস্থ ছিলেন, মানে অনেক অসুস্থ ছিল, আপনারা তো জানেন, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো ওনার পায়ের সমস্যা ছিল, মায়ের হিপ জয়েন্ট ফেটে গিয়েছিল, সার্জারি করতে হয়েছে। সার্জারির পর হসপিটাল থেকে বাসায় নিয়ে আসছি। আনার পর থেকে আমি আপা দুজনে মিলেই মার অনেক সেবা করতে হয়েছে। তাই এই পর্যায়ে মাকে রেখে কোথাও যাওয়া সম্ভব হয়নি। আমি আপা একেবারেই বাসা থেকে বের হইনি, দিনের পর দিন সেবা করে আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এখন অনেকটা ভালো। তো আমার মা ওয়াকার দিয়ে এক পাশ থেকে আরেক পাশে যেতে পারে, তবে একা যেতে পারে না, বেশ অনেকক্ষণ হাঁটতে পারে না। তবে আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে মা এতটুকু যে চলাফেরা করতে পারতেছে। আমরা ভাই বোনরা অনেক অনেক হ্যাপি, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তা আমরা একদম প্রপারলি খুবই যত্ন নিয়েছি, টাইম টু টাইম সব কিছুই মানে খুব যত্ন সহকারে ওনাকে টেক কেয়ার করেছি। টাইমলি মেডিসিন খাওয়ানো হয়েছে, খাবার সব কিছু নিয়মিত, মানে ওনাকে আমি আর আপা মিলে অনেক অনেক আমরা কষ্ট করেছি। বিশেষ করে আমার আপা বেশি করেছে, যেহেতু আমি সকালে একটু ঘুমাই, তো ভোরবেলা থেকে সকালটা আপা অনেক কষ্ট করেছে। তারপর আবার দুপুরবেলা উঠে আমি আপা দুজনে হেল্প করতাম। আমি রান্না করলে আপা সবজি কেটে দিত, তারপর আমি মাকে খাবার দিতাম। আপা নামাজ পড়লে আমি <laughs> একটু পরে নামাজ পড়তাম, যেহেতু মা যদি ডাকে, আবার আপার নামাজ হয়ে গেলে আমি নামাজ পড়তাম। তো একজন একজন খেয়ালই রাখতাম, একদম দুজন উধাও হয়ে যেতাম না, যে মার দিকে খুবই খুবই খেয়াল রাখতাম। তো এভাবে না করলে এতটা সুস্থ হতো না। তারপর সব কিছু আল্লাহর ইচ্ছে। যাই হোক, আপনাদের অনেক দোয়া ছিল, আল্লাহর অশেষ রহমতে মা এখন সুস্থ আছেন। তবে এত বড় কষ্ট পেয়েছেন সেটা তো আর রিকভার করা সম্ভব না। তারপর আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। সবসময় আপনারা সবাই আমার মায়ের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার মা যেন যুগ যুগ বেঁচে থাকেন। তা অ্যাকচুয়ালি আমাদের ওরকম কোনো মুরব্বি নেই, শুধু মাই বেঁচে আছেন, শ্বশুর শাশুড়ি বাবা ওনারা এখন কেউই বেঁচে নেই। মায়ের দোয়াতে আমরাও ভালো আছি, সবসময় মায়ের দোয়ার অপেক্ষায় থাকি। মা ছাড়া আমাদেরকে এরকম মন ভরে দোয়া করার কেউ নেই, সেটা আমরা ভালো করে বুঝতে পারি। আর মুরব্বি চলে যাওয়া মানে এক একটা দোয়ার দরজা বন্ধ হয়ে যায়। এক সময় শাশুড়ি ছিল, শ্বশুর ছিল, বাবা ছিল, কতজনে দোয়া পেতাম। তো এখন তো আর মা ছাড়া কোনো দোয়ার আমাদের কাছে আসে না।
সেই দিকটা চিন্তা করেই মাকে যতটুকু পেরেছি সেবা করেছি, ভালোবাসা দিয়েছি, বাকিটা তো আল্লাহর ইচ্ছে। আর আমার হাজব্যান্ড বেশ অনেক দিন থেকে সৌদি আরবে আছেন, কাজে গিয়েছেন, সবসময় ওর সাথে চলে যাওয়ার চেষ্টা করি। তো এবারও যাওয়ার ইচ্ছে ছিল, তো আমার মায়ের অসুস্থ দেখে আমি যাইনি। আর আমার হাজব্যান্ডও বলছিল যে তুমি থাকো, পরে তো ভাগ্যে থাকলে যেতেই পারবা, মায়ের দোয়া নাও, <laughs> সেবা করো। তা আসলে কথাটা সত্যি, মাকে সেবা করার সুযোগটা কিন্তু সবসময় হয়ে ওঠে না। আর মেনলি আমি বেশিরভাগ সময় প্রবাসী জীবন কেটেছে, বছরে একবার দুবার আসতাম, তখন বাচ্চাদেরকে নিয়ে এসে বাচ্চাদের পেরেশানিতে আবার ফিরে যেতাম, তখন মায়ের যত্ন নেওয়া হতো না, মাই আমাদেরকে যত্ন করতো। এখন যত সুযোগ পেয়েছি ভাবলাম যে মায়ের সেবাটাই আগে, পরবর্তীতে সব কিছুই করা যাবে। তো সেই কারণে আমরা একেবারেই স্টিল বাসায় ছিলাম, কোথাও যাইনি, ঘোরাফেরা করিনি, সেই কারণে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তা আজকে একটা কাজে বের হয়েছি, বের হওয়ার ইচ্ছে ছিল না, তবে বের হওয়াটা মানে খুবই দরকার ছিল, সেই কারণে বের হলাম। তারপর বাসায় আমার ছোট বোন, বোনের মেয়েকে রেখে আমি আর আপা বের হলাম যে একা যাব, আপাকে নিয়ে যাই। তা আজকে এখন আমি আর আপা যাচ্ছি কাঁঠাল বাগান, আমার শ্বশুরের একটা জায়গা ছিল, তো সেটা সব ভাই বোনরা মিলে বাড়ি করছে। সেই বাড়িটা বেশ অনেক দিন থেকে কাজ বন্ধ ছিল, দেশের পরিস্থিতির কারণেও কাজ ওইভাবে আগায়নি, আমরাও যাওয়া আসা <laughs> করিনি। তো এখন আমাকে ফোন করেছে যে সব কিছু বুঝিয়ে দিয়ে আসার জন্য, সেই কারণেই আমি আপাকে বললাম যে চলেন একটু তো যেতে হবে, বেশ অনেকদিন যাওয়া হচ্ছে না। আমাকে কল করছে, গিয়ে যদি না বুঝিয়ে দিয়ে আসি তাহলে কাজ কিন্তু ওরা কমপ্লিট করবে না, পরবর্তীতে দেখা যাবে কাজ কমপ্লিট না করে চলে যাবে। আমার হাজব্যান্ডও নেই, আর আমি এখন একাও মানে ডিসিশন নিতে পারতেছিলাম না কি করব না করব, যেহেতু আসতেছে না, লেট হচ্ছে। আজকে ভাবলাম গিয়ে ওদের কথাও শুনি আর আমার যেটা দরকার সেটা বলে আসি। আমার হাজব্যান্ড অপেক্ষা করে দেখা যাবে অনেক লেট হয়ে যাবে। তা আপা আমার সঙ্গে যাচ্ছে, আপা আমাকে একটু ডিসিশন দিতে পারবে। তা আসলে এই ধরনের আমার আইডিয়া কম, আর আমি নর্মালি মানে এই বাড়িঘরের কাজ করি নাই, তো আমার মানে অভিজ্ঞতা খুবই কম। তারপর আমার যা আছেন ফরিদা ভাবি, ডিস্কো ভাবি নামে আপনারা অনেকে চিনেন ব্লগে, আমি সবসময় দেখি কমেন্টস করেন ডিস্কো ভাবি কথা জিজ্ঞেস করেন, ডিস্কো ভাবি থাকলে ভালো লাগে, ডিস্কো ভাবি অনেকেই পছন্দ করেন। তো আমার এই জাটা অনেক জলি আর সবসময় আমার খবর নেয়, তারপর উনি অনেক বোঝেন, অনেক ওনার অনেক অভিজ্ঞতা আছেন, তো সেই কারণে আমি ওনার হেল্পটা সবসময় নিই, ওনাকে জিজ্ঞেস করি। তারপর আমি মানে এখন যাচ্ছি, ভাবিকে কল দিয়েছি, আর ভাবি নিজের কাজের জন্য ওই বাড়িতে প্রায় এক সপ্তাহ থেকে যাওয়া আসা করতেছেন, এর মাঝে আমার সময় হয়নি। তো আজকে বললাম ভাবি আমি আজকে যাব, আপনি যদি ফ্রি থাকেন চলে এসেন। তো ভাবি বলছিলেন যে তুমি যাও, তুমি গিয়ে দেখাশোনা করো, যেটা তোমার দরকার তুমি দেখো, বললো। তারপর তো আমি আসবো, এসে সব কিছু শুনবো।
এই তো খুব সুন্দরভাবে চলে আসলাম। আর একটু দুপুরবেলা বের হলে কি দেখা যায় রাস্তায় এত যানজট থাকে না, আর সন্ধ্যাবেলায় বা সকালবেলায় এত জ্যাম হয়। তো ভালো ভালো তো যাচ্ছি, জানি না কীভাবে ব্যাক করব, এই টেনশনটা বেশি লাগে। একটা জায়গায় গেলে দেখা যায় টায়ার্ড হয়ে যায়। তারপরে যে বসুন্ধরা মার্কেটের পাশ দিয়ে যাচ্ছি, কাঁঠাল বাগানেই আমাদের বাড়িটা হচ্ছে। তারপর দেখি মার্কেটে একটু আমাদের যাওয়ার দরকার আছে, যদি আজকে সময় সুযোগ করতে পারি তাহলে একটু করে যাব। তো এখন আপাতত মেইন কাজটা সেরে ফেলি। তো এখানে আমার ছোট দেবরও থাকে, দেবরের বউ, ফ্যামিলি সবাই, মানে দেবরের ফ্যামিলি থাকে আর কি। এর আগে ওর বাসায় গিয়েছিলাম, ওর ছাদ বাগান আছে, সুমি ওকেও কল দিছি যে আমি আসতেছি, তুমি চলে আসো। তো ওর, আমার যা সবাই মিলেই তো আমরা এখানে মানে ফ্ল্যাট পাচ্ছি। তো সেই কারণে সবারই যাওয়া আসা আছে কম বেশি। আমি দূরে থাকাতে দেখা যায় ওইভাবে আমি সময় সুযোগ করে যাচ্ছি না, আর গেলে ওদেরকে কল করি, ওরা চলে আসলে সবাই মিলে মিশে একটা ডিসিশন নিতে পারি। এই তো আমরা একদম কাঁঠাল বাগানের বাজারের ভিতর দিয়ে <laughs> ঢুকে পড়লাম। আলো থাকতে থাকতেই তো আসতে হয়, বিল্ডিংয়ের ভিতরে অন্ধকার থাকে, সে কারণে আমরা একটু ঝটপট করে আসার চেষ্টা করেছি। তবে এখন দেখা যাচ্ছে আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে, চিন্তা করতেছি যে ভালোভাবে দেখতে পাবো কি না। মনে হচ্ছে যে বিকাল 4টা বেজে গিয়েছে, এখন দুপুর 2টা বাজে। তো দেখা যাক কতটুকু কি দেখতে পারি। আর কাঁঠালবাগান বাজারে আসলে দেখা যায় এত সুন্দর সুন্দর ফ্রেশ সবজি, মানে দেখলে মানে ভালো লাগে যে একদম ফ্রেশ সবজিটা পাওয়া যায়। তারপর এই তো এই যে আমাদের বাড়িটা, তো এখানে যে ভিতরে গাড়িটা ঢুকাবো, তো ড্রাইভার নেমে ডোর খুলতে বলছে। এই তো অনেক বছরের সাধনা, আমাদের <laughs> মনের আশা ছিল এখানে আমার শ্বশুর যে জায়গাটায় বাড়ি করব আমরা সবাই। তো সবাই এক এক জায়গায় এক এক বাড়ি ফ্ল্যাট সবই করেছে, তবে এইটা আর হয়ে ওঠেনি। তো অনেক বছর পর, প্রায় আমার বিয়ে হয়েছে 31 বছর পর এই বাড়িটা হচ্ছে। তো সেখানে আমরা সবাই মানে অনেক অনেক হ্যাপি, আমরা খুশি। আসলে শ্বশুর বাড়ি বলে কথা, শ্বশুরের কেনা জায়গায় বাড়ি হচ্ছে, এর চেয়ে খুশি আর কি বলেন। সবার তো যার যার মতো করেছে, ফ্ল্যাট করেছে, বাড়ি করেছে। তো এই বাড়িটার প্রতি সবারই একটা মানে আশা ছিল যে একসাথে সবাই ফ্ল্যাট পাবো, ইচ্ছে হলে কোনো থাকতে পারবো। তো আমরা চলে আসছি, সুমিও চলে আসছে। আমি আসার সাথে সাথেই সুমি এসে হাজির। পাশের বিল্ডিংয়েই তো থাকে আমার দেবর। তো আমার দেবরের বউ, ওরা বোনরা ওর বাবার বাড়ি পেয়েছে, ওর বাবার বাড়ি এখানেই ছিল, তো এখান থেকে ফ্ল্যাট পেয়েছে সব বোনরা, তো এখানে থাকে। তো ওর একদম শ্বশুর বাড়ি বাবার বাড়ি কাছাকাছি। তা আমরা এখন আস্তে আস্তে উপরে উঠছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাকে উঠতে হবে 9 তলায়, তো 9 তলায় যাওয়া হয়নি। আর আরেকটা ফ্ল্যাট আছে আমাদের 3 তলায়, তো ওইটা আগে একবার এসে দেখে গেলাম। আজকে প্রথমবার 9 তলায় উঠছি। তো এখানে আমার ডিস্কো ভাবি, তারপরে যেমন দেবরের সুমি আসছে, ওর আমার তিনজনের ফ্ল্যাট। তো আমরা আস্তে আস্তে উঠতেছি, আর বুক ব্যথা করে একেবারে উঠতে পারি না। আপাকে বলতেছে আস্তে আস্তে উঠেন।
উঠতে হবে যেহেতু লিফট নেই। আর <laughs> কি বলবো, আমি একেবারেই সিঁড়িতে উঠতে পারি না। সেই কারণে সুমিও বলতেছিল যে ভাবি বেশি আসা হয় না, এত উপরে উঠে কাজ দেখাতে গেলে ভালো লাগে না, ও বেশি উঠে না। তারপর আমরা এখন আস্তে আস্তে উঠে গেলাম, উঠে উঠে দেখছি। তো সুমিরও কাজ কমপ্লিট হয়নি, তো এখন এই তো যার যেভাবে খুশি বলবে ওইভাবে করে দিবে। তো ও আসে না ওইভাবে বলেও না, ও লেট করে ফেলছে। ও এখন বলতেছে যে না এখন তো ঝটপট করে বলতে হবে। তো নয়তলার উপরে একদম খোলামেলা, পাশে একদম আলো বাতাস দেখা যায়। নিচে ফ্ল্যাটে মানে একটু অন্ধকার অন্ধকার লাগে, আর নর্মালি তো বিল্ডিংয়ে এখন কারেন্ট নেই, ভিতরে অত ক্লিয়ার দেখা যাচ্ছিলো না। তিনতলা নয়তলা এসে দেখলাম একটু খোলামেলা আলো আছে। এই যে বাইরের পরিবেশটা এই এতটুকু খোলামেলা আর কি। তো উপরে তো দেখা যায় থাকলে একটু বাতাস, আলো বাতাস মানে সব কিছুই পাওয়া যায়। তো অনেকে টপ ফ্লোর পছন্দ করে, অনেকে করে না। আর সুমিকে বলতেছিলাম তোমার ভালোই হয়েছে, তুমি তো ছাদ বাগান করতে পারবে। যেহেতু ওদের বাসায় ও বাবার বাড়ির থেকে যে ফ্ল্যাট পেয়েছে ওখানেও কিন্তু ও ছাদ বাগান করেছে, এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো ওর বাসায় আমার আসা হয়। তো শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি একদম পাশাপাশি। আমার আপা আমরা সবাই ঘুরে ঘুরে দেখছি, দেখে চিন্তা করছি যে কেমন করে কীভাবে একটু চেঞ্জ করা যায়। তো অ্যাকচুয়ালি এখন চেঞ্জ করলেই সুবিধা, পরবর্তীতে চেঞ্জ করলে দেখা যায় ভেঙে চড়ে সব কিছুই আবার নতুন করে করতে হয়, এগুলো ঝামেলা। আর আসলে একদিন আসলে হয় না, প্রায় আসা দরকার। অবহেলা করে আসেনি, এখন অনেক কাজ করেও ফেলছে, অনেক কিছু ভাঙতে গেলে দেখা যায় বলতেছে যে ফার্স্ট আপনাকে পেমেন্ট করতে হবে, তারপর আবার আমরা নতুন করে ভাঙবো। আর বিল্ডার্সের কাজ তো বোঝেনি আপনারা, ওরা যেমন পারে তেমনই ঝটপট করে দিয়ে কোনো রকমে ভেঙে যেতে চায়। তো এই সময় বারবার এসে নিজ মতো সুন্দর করে করিয়ে নিতে পারলে তাহলে ভালো হয়। এই তো চারপাশ ঘুরে ঘুরে দেখছি। আর ডিসকভারি চলে আসছে, তো উনি অফিস রুমে বসে আছে, বলছে যে ওনার পায়ে ব্যথা, উপরে উঠবে না, তুমি দেখে নিচে আসো, নিচে গিয়ে অফিস রুমে আমরা কথা বলবো। তো এই পাশটা আমার, তা আমি একটু খোলামেলা রেখেছি। আর পানি দিয়ে রেখেছে তো মানে ভিতরে ভালোভাবে ঢুকতে পারছি না, আস্তে আস্তে যাচ্ছি। তো এখনও মানে কাজ অনেক বাকি, <laughs> তারপরও আমাদের অপেক্ষা আছে, আমরা যদি বলে দেই যে কে কতটুকু কিভাবে কি করবে, চেঞ্জ করবে, সেভাবে ওরা করবে। তো ইনশাল্লাহ নেক্সট ইয়ারে হয়তো আমরা সবাই সুন্দরভাবে কমপ্লিটলি বাড়িটা বুঝে পাবো। একই সাথে আমার শ্বশুর বাড়ির সবার, আমার দেবর, ননদ, ননাস, ভাসুর <laughs> সবার ফ্ল্যাটই একই বিল্ডিংয়ে, সেজন্য ভাবতে খুব ভালো লাগে। তো এখানে আমার বড় ভাসুর থাকবেন, তারপর ফরিদা ভাবি বলছিলেন যে ডিস্কো ভাবি যে এখানে থাকবো, তুমি এখানে চলে আসো, আমরা সবাই একসঙ্গে একই বিল্ডিংয়ে থাকবো।
তবে দেখা যাক, সব কিছুই আল্লাহর উপর, তাই না? কে কোথায় থাকবে উনিই সব কিছু ঠিক করে রেখেছেন। তবে এটা আমাদের ভালো লাগা আর কি, যে একই বিল্ডিংয়ে যখন থাকবো সবাই মিলেমিশে মানে চলাফেরা করতে পারবো, শেষ বয়সে একে অপরের খবর নিতে পারবো। এই ধরনের কল্পনাটা আর কি সবসময় ডিস্কো ভাবি করেন, বলে যে একসঙ্গে থাকলে আমাদের ভালো লাগবে, শরীরটা খারাপ লাগলে তুমি আমাকে দেখবা, তোমার শরীর খারাপ হলে আমি দেখবো, বড় ভাসুর আছেন, মুরব্বী আছেন, এই তো ভাবি।
ওরে বাবা, নামা ওঠা করতে করতে তো জীবন শেষ হয়ে যাচ্ছে। পানি দিয়ে রাখছি। ওয়ালাইকুম আসসালাম। ঘুমাচ্ছেন? জি ভাই, টায়ার্ড ভাবি, টায়ার্ড হয়ে গেছে আমাদের জন্য ওয়েট করতে করতে। অপেক্ষা কি করবো, দেখে দেখে আসছি, একদম ভিজে গেছি মোটামুটি।
বেশ অনেকক্ষণ থেকে ভাবি ওয়েট করছিলেন, আমরা যেহেতু এত কষ্ট করে উপরে উঠেছি, বেশ অনেকক্ষণ ছিলাম, ভালো করে বুঝে শুনে সব কিছু বলে আসছি। প্রতিদিন ওঠা তো সম্ভব না, আমার জন্য বেশি কষ্টকর। আমি একদম টায়ার্ড হয়ে গেছি, আর মানে কি বলবো, গরমে ঘেমে মানে আমার এত অস্থির লাগতেছে, আমার মানে খুবই হট ফ্ল্যাশ হয়, সেখানে আমার বেশি অস্থির লাগে। তো এইখানে আমরা সবাই বসছি, ভাবি আবার বলতেছে যে আমরা একটু নাস্তা নিয়ে আসি, একসঙ্গে সবাই খাবো। তার সব কিছু আমরা ডিসিশন নিচ্ছি, নিয়ে আজকে লিখে সব কিছু বলে যাব, মানে এই অপেক্ষায় বসে আছি। তারপর এই তো ভাবি থাকাতে ভালো হয়েছে, সবাই মিলেমিশে একটা ডিসিশন নিতে সুবিধা হয়। তারপর আমার দেবরের বউ সুমি আসছে, আমার দেবর তো অফিসে ছিল, তখন আসতে পারে নাই। এই তো আমরা সব কিছু ভাবতেছি যে সব কিছু আজকে কমপ্লিট করে যেতে পারলে ভালো হতো, কিন্তু টুকিনাটি অনেক কাজ থাকে। পরবর্তীতে বুঝতে পারলাম যে না, একদিনে আসা হবে না, বারবার অনেকবার আসতে হবে। আমি আগেই বলেছি যে এই সম্বন্ধে আমার একেবারে আইডিয়া নেই, সেই কারণে আমি ভেবেছিলাম যে একদিন আসলে হয়ে যাবে। তা আমার ভাবি বলতেছে যে না, এখানে এসে তুমি যদি বারবার সুন্দর করে না বলো তাহলে সব কিছু ওলটপালট হয়ে যাবে। তো ভাবির কথা শুনতেছি, ভাবতেছি যে আসলে তো কথাটা ঠিকই, আমি তো মানে একদম ভেবেছিলাম যে মানে আজকেই সব কিছু বলে চলে যাবো, বারবার আসবো না। তো ভাবি সব কিছুই মানে সুন্দর করে দেখছেন আর চিন্তা করতেছেন। আর ভাবিকেও আমি কোশ্চেন করতেছিলাম যে কীভাবে কী করলে ভালো হয়, সঙ্গে আমার আপা আছে, দেবরের বউ আছে। তা আমরা এই তো গল্প করছিলাম, তার মাঝে ভাবি এই যে নিয়ে আসছে এখানে জিলাপি আর পেঁয়াজু। তো এইখানে অনেক মজার পুরি পাওয়া যায়, সেটা হাফ অ্যান আওয়ার পরে নাকি ভাজবে, সেখানে আনতে পারে না। ভাই বলতেছিল আমি এখানে আসলে খাই, সব লেবারদেরকে খাওয়াই, তো তো এত ভালো লাগছে পুরিটা, ভাবলাম যে আজকে তোমাকে খাওয়াবো, তো এখন হয় নাই। তাতে কি হয়েছে, পেঁয়াজু আর জিলাপিটা এত এত মজা ছিল, গরম গরম, আর আমি তো একদম ঘেমে একাকার হয়ে গেছি। তা ভাই বলতেছিল একদম ফ্যানের নিচে দাঁড়াও, মানে অনেক অস্থির লাগতেছিল, <laughs> এত উপরে উঠছি, তারপর বাতাস ছিল না, অন্যান্য ফ্ল্যাটে তো কারেন্ট নাই, তো এখানে ফ্যান ছেড়ে দিচ্ছে আর আরামসে মজার মজার পেঁয়াজু আর জিলাপি খাচ্ছি।
আরে
জিলাপিটা এত মজা, ক্রিস্পি, তার সঙ্গে আবার কালো জিরা দেওয়া ছিল, একটু ডিফারেন্ট টেস্ট লেগেছে।
ওয়াশরুম এখন নামবো।
একবার বাসায় নিয়ে ভাত খান, ভাত না খাইলে হবে।
না
আরে প্লিজ।
না, সরি সরি, খাইছে।
আবার পুরি, গরম গরম পুরি
বললাম না, দাও তো।
বলার দরকার না, আমি মেয়ের খাইনি, আমার আবার স্বভাব আছে এটা।
খান, খান একটা।
না, আমার দরকার আছে।
তো অনেক দিন খাওয়া হয় না ভাজা পোড়া, যেটা সত্যি কথা।
আমি খেয়ে খেয়ে হ্যাঁ
পেঁয়াজু পুরি, আর এই যে ভাবি কি, হ্যাঁ মজা তো, না খেলে আসলে লোভ সামলানো যায় না, একদম সেরকম পুরি।
মজাই মজা, হ্যাঁ মজাই মজা, সেই রকম পুরি, ফুলা ফুলা পুরি,
মানে এটা কাঁঠাল বাগানে থেকে আনছে স্পেশাল পুরি, মানে কাঁঠাল বাগানের বাজারে।
স্পেশাল পুরি। প্যারেন্টস গার্ডেন তৈরি হচ্ছে, সেই সাথে সবাই খাওয়ার জন্য এবং অন্যান্যরা এই পুরি খেয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমিও প্রতিদিনই খাচ্ছি, ওদেরকে খাওয়াচ্ছি।
হ্যাঁ খাওয়াচ্ছে,
আর মনিরা এসছে খাওয়াবো না তা কি করে হয়?
তা কি হয়, মানে আমার ভাগ্য মিলে গেছে আজকে। আমি, আপা, তারপর আমার দেবরের বউ সবাই, ও না ও চলে গেছে। এত পেঁয়াজু জিলাপি খেলাম, একের পর এক আনাইতেছে। ভাবি তো এখানে আসে কাজ করতে, লেবারদের সবাইকে দেয়, ভাবিও খায়। তো আজকে আমি আসছি, তো এটা অনেক লেটে ফ্রাই করছে। আর এর আগে পেঁয়াজু জিলাপি খাওয়া হয়েছে, এখন গরম গরম পুরি, মানে আমার অনেক পছন্দ পুরি। মোটামুটি ভাজা পোড়া পছন্দ, কিন্তু যদি ওরকম বেশি খাওয়া হয় না আজকাল। তো অনেক অনেকই আমি
পরে আবার খেয়ে 10 টাকা পরে খেয়ে।
একটা খেয়ে ফেলছি আর আরেকটা খাচ্ছি।
গরম গরম।
আমি তোমাকে বিশ্বাস করছি।
কে কে পছন্দ করেন এরকম পুরি পেঁয়াজু অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আমি একটুখানি উঠতে পারতাম না কতক্ষণ একটু দাঁড়াইলে।
হ্যাঁ প্রতিদিন ভাবি এসে কাজ করে এখানে, একদম ভাবি টায়ার্ড হয়ে গেছে, অনেক দিন থেকে আসতেছে।
টায়ার্ড না মানে
নিজে না থাকলে যা হয় না আর কি, তাকে আমার সুন্দর করে করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কোথায় আগরতলা কোথায় চকিরতলা
বিদায় নিয়ে চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, ভাবি আরো কিছুক্ষণ থাকবে।
হ্যাঁ মিনারা, হ্যাঁ আমাকে আর কিছুক্ষণ থাকতে হবে, আমার টাইলসগুলো আজকে এসছে, ওগুলো বুঝে এগুলো কাজ করানোর জন্য।
সব বুঝাই দিয়ে যাবে।
আমাদের সাথেই থাকুন, দোয়া করবেন আমি যেন ঠিকঠাক মতো কাজ করতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
বাই,
আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।